কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি ভালো আছো বাজান?
জি কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা সচরাচর তো আপনাকে হাটে দেখা যায় না, আপনি তো খামারেই বেশি ব্যস্ত থাকেন।
সাদা হাট খামারও বিক্রি করে, আমরা হাটে বেশি কাকা, হাটে প্রতি হাটে গরু বিক্রি করি, হাটে দেখা যায় না।
আচ্ছা আচ্ছা
তো এখন আলহামদুলিল্লাহ দর্শক ভাই দেখতে পারে, বুঝছো, প্রতি হাটে আমরা বেশি গরু বিক্রি করি, বুঝতে পারছি আজকে।
আচ্ছা আচ্ছা। আর হাটে তো সম্ভবত গাভী গরু বিক্রি করেন।
হাটে সবসময় থাকে। হ্যাঁ, গাভি হাটে বিক্রি করি, বাড়িতেও করি, সারও করি, আলহামদুলিল্লাহ সবই আমরা কিনি, বুঝতে পারছো?
হ্যাঁ, আর আপনার সারের জন্য বেশি বিখ্যাত, আপনার বাসায় তো সবসময় সার থাকে।
হ্যাঁ, সব সময় সার থাকে, তার মানে আমরা বিভিন্ন জাতি কালেকশন করি, সার গাভি সবই থাকে। আমরা আমাদের বাড়ির সাথে হাটে বিক্রি করি, বুঝতে পারছো আজকে?
আচ্ছা আচ্ছা, হাটের দিন কাকা বেশিরভাগ কি গাভী বিক্রি করেন?
হ্যাঁ, হাটের দিনে গাভি বিক্রি করি, সার আছে, গাভিটাই বেশি বিক্রি আমাদের এখানে, বুঝতে পারছো আজকে?
আচ্ছা, তো এই যে আশেপাশে তো মেহমান দেখতে পাচ্ছি, আমরা তাহলে একটু মেহমানের সঙ্গে কথা বলি।
হ্যাঁ, আশেপাশে মেহমান আলহামদুলিল্লাহ আইসে অনেক দূরে থেকে। হ্যাঁ, মেহমানের সাথে কথা বলে সমস্যা নাই।
আচ্ছা, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, আসছিলেন কোন জায়গা থেকে?
আমরা সিলেট মৌলভীবাজার ডিস্ট্রিক্ট জুড়ি উপজেলা থেকে আসছি।
আচ্ছা, সেই সিলেট থেকে আসছেন না?
জি জি,
এই ভিডিও দেখে আসছেন? আচ্ছা, এই যে আমাদের কাকা জাহিদ কাকার উপরে তো বিশ্বাস করে আসছেন।
হ্যাঁ অবশ্যই, উনি খুব বিশ্বস্ত ব্যক্তি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওনার সহযোগিতায় আমরা দুইটা গরু কিনতে পেরেছি।
দুইটা গরুও নিছেন।
হ্যাঁ, গাভী কিনছি দুইটা।
আচ্ছা, এমনিতে খুশি আছেন না?
হ্যাঁ, খুব খুশি আছি।
আচ্ছা আচ্ছা, তার ব্যবহারে তো কোনো কষ্ট পাননি?
না না, তো ওনার ব্যবহারে আমরা সন্তুষ্ট এবং এটা মানে যে ব্যবহার করছেন এটা মানে জীবনে ভুলার মতন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আপনারা যেমন আসছেন অনেক দূর থেকে, এমনকি দূর দূরান্তের ভাইরা আসতে পারে,
অবশ্যই অবশ্যই।
এসে দেখে শুনে নিতে পারবে।
ঈশ্বরদী থানার ওই যে অরুণকোনা বাজারের ঐতিহ্য আমি ঘুরিয়া দেখছি, এখানে খুব শান্তিপূর্ণ বাজার, এখানে কোনো ধরনের ছিনতাইকারী নাই এবং কোনো চাঁদাবাজ নাই, যার কারণে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, জি,
আর দূর দূরান্ত থেকে যে বা যারাও আসবে ওরা আমাদের মতো শান্তিতে ব্যবসা গরু কিনতে পারবে, বেচতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, গরু নিতে পারবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
আর কাকা হাটের কালেকশন কি দেখাবো আমরা?
হালে কালে সমস্যা আলহামদুলিল্লাহ আছে, দর্শকের দেখাও ছিল আরো বিক্রি হয়, তারও আছে দর্শকের দেখাও সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, চলুন দেখাই। আল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 1-এ খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছেন কাকা, যাতে কি এটা?
যাতে এটা হলিস্টার ফ্রিজিয়ান গরু কাকা, দর্শকের দেখা খুবই জাত মানে এটা গরু, বুঝছো?
আচ্ছা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান,
অরিজিনাল হলিস্টার ফ্রিজিয়ান গরু। এই গরুটা ধরো বাচ্চা মারা গেছে, বুঝছো, আজ 2 মাস হচ্ছে।
বাচ্চা মারা গেছে।
জি জি, ওটা এখনো হ্যাঁ হ্যাঁ সবাই বাচ্চা ছাড়া আমরা বিভিন্ন গ্রাম থেকে কালেকশন করে বিক্রি করি।
আজকে যে গাভীগুলো দেখাবো সবগুলো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ, রানিং দুধের গাবে এখনো দুধ হয় কাকা, হাত পাল্লানো।
আচ্ছা, আর দুধ কতটুকু আছে কাকা?
এটা দুধ পালানো কাকা সকালবেলা 8 কেজি 8.5 কেজি দুধ হয়, বুঝছো?
আচ্ছা,
বিকালবেলা 3-4 কেজি, আবার ধরো 12 কেজি দুধ হবে।
এবারে যে 12 কেজি দুধ আসবে সকাল বিকাল দিয়ে।
হ্যাঁ, 12 কেজি দুধ হবে ধরো। হ্যাঁ, সকাল বিকাল দিয়ে 12 কেজি দুধ হবে।
মাশাআল্লাহ, সুন্দর গেটআপের একটা গাভী নিয়ে আসছেন।
খুবই ভালো গরু কাকা, দর্শক দেখলে দাঁতে এটা তোমার 4 দাঁত, দ্বিতীয় বিয়ান।
দাঁতে কয়টা আছে কাকা? 4 দাঁত, দ্বিতীয় বিয়ান না?
জি জি, হ্যাঁ দ্বিতীয় বিয়ান, জি জি।
মাশাআল্লাহ, ওলান পালান তো সেই অবস্থা।
হ্যাঁ, ওলান পালান সেই মানে দর্শকের দেখা খুবই ওলান পালান ভালো কাকা, সব দিক গরু ভালো গরু, অনেক ভালো বড় বুঝছো দর্শক ভাই, বিগ বডি মানে দর্শক ভাই সরজমিনে দেখলে বুঝবে গরু কত ভালো কাকা, বুঝতে পারছো?
মাশাআল্লাহ, দেখার মতো গরু। বিগ বডির গরু।
সুন্দর ঘুরি দেখা,
আচ্ছা কাকা, এই যে সিরিয়াল নাম্বার এই যে এটা এক, মাঝটা তো বেশ চওড়া কাকা,
মাজা অনেক ভারী গরু, অনেক ডবল বডি কাকা, বুঝছো?
মানে বাচ্চা মারা যাওয়ার কারণে এই গাভীগুলোর দাম কমে যায়।
যে হ্যাঁ হ্যাঁ বাচ্চা মানে দাম কমে যাওয়ার ধরো গরুগুলো ধরো খাওয়ারটুকু শীত তো এই জন্য ধরো কাবু লাগছে বুঝছো, আর যে দুধ হয় সে গরু কাবু হয় বুঝছো।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন দাম বলেন?
এটা দাম চাচ্ছি কোন দর্শক ভাই 1,15,000 টাকা।
আচ্ছা, যাই হোক কম বেশি করে বিক্রি করবেন।
হ্যাঁ এটা কম বেশি করে বিক্রির সমস্যা নাই, সরজমিন দর্শক ভাই আসি দেখে নেবে, সমস্যা নাই।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
হ্যাঁ পরবর্তী দর্শকের দেখাও
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 2 সুন্দর আরো একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি এটা?
কাকা। এটা হলিস্টার ফিজ আমার জার্সি মিশ আছে, দর্শকের দেখা খুবই ভালো গরু এটা বুঝছো।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান সঙ্গে জার্সির মিক্স।
হ্যাঁ জার্সি মিশ আছে জি। এটা
আচ্ছা, দাঁতে কয়টা আছে কাকা?
এটা দাঁতে 6 দাঁত কাকা, এটাও দ্বিতীয় বাচ্চা, খুবই ভালো।
6 দাঁত, যেটা আছে সেটাই,
হ্যাঁ খুব, হ্যাঁ যেটা দর্শক ভাই সরজমিন দেখে নেবে, সমস্যা নেই ভাই, কোনো লোকেরা সে নাই।
এখানে লুকানোর কোনো বিষয় না।
দর্শক গরু দেখলে বুঝতে লোকাবো কি জন্য, কাউ গরু চেহারা দেখলে বুঝতে পারবে গরু কেমন গরু বুঝছো।
মাশাআল্লাহ, দুই বেলায়
হ্যাঁ চারটা বাট দেখো, বাট চারটা একবারে চিকন চেহারা, তোমার কুঞ্চি বাটে লাগান বুঝছো বাজার।
মাশাআল্লাহ, উলান পালান তো 100 100, মাশাআল্লাহ দেখার মতো।
আমলান পালান অনেক একশোটা খুবই ভালো গরুটা, বুঝতে পারছো? দেখার মতো গরু বডি কত দেখছো না, বড়
সিরিয়াল নাম্বার 2, আমার কোনো ভাই যদি নিতে চায় কাকা, কত রাখবেন দাম?
গরু খুবই ভালো গরু কাকা। এটা ধরো দাম চালে মেলাই চাবে, চালে ধরো 1,45,000 35, যদি কোনো দর্শক ভাই 1,25,000 টাকা দাম পড়বে।
একদম, এরপর আর কথা বলা যাবে না, কারণ এর তো মাংসের দামে বিক্রি করলেও এমন দাম আসবে,
হ্যাঁ একদম 1,25,000। না কথা বলা যাবে না, সমস্যা নাই। না এটা মাংসের দামে গোটা গায়ে তোমার 5.5 মণ 4 মণ 4.5 মণ 5 মণ মাংস আছে গোটা গায়ে বুঝছো।
মাংসই আছে না।
ওটা কত বড় দেখছো না, গোটা খুবই ভালো বুঝছো।
আচ্ছা, তো কাকা চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
হ্যাঁ পরবর্তী গরু দেখা।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3 সুন্দর একটা গাভী নিয়ে আসছেন কালোর মধ্যে, যাতে কি এটা
এটা যাতে এটা একটা বিলাক জার্সি করে দর্শক ভাই।
ব্ল্যাক জার্সি না?
হ্যাঁ বিলাক জার্সি এটা।
আচ্ছা, বয়স কেমন হবে?
এটা বয় 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ এটা 2 দাঁত বয়স।
মাশাআল্লাহ, এ তো অল্প দিনের গাভী।
অল্প দিনে মানে গরু একবার অল্প আসা গরু অনেক লম্বা দেখছো না, বিলাক জার্সি গরু অনেক বড় হয় বাজার।
মাশাআল্লাহ, পশম তো একদম চিকচিকে আছে,
হ্যাঁ একবারে সিক্স দেখছো না কতখানি সুন্দর গরু দর্শক ভাই দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
আর বাচ্চাটি দেখো অনেক বড় বড়, অনেক সুন্দর উলান পালান সাথে বাট দেখো অনেক বড় বড় বাজার, গরু খুব ভালো।
এবং উলান পালান তো মাশাআল্লাহ দেখার মতো, দেখার মতো। দাঁতে মাত্র 2টা, বিয়ান একটা দিছে।
হ্যাঁ 2 দাঁত, এটা 2 দাঁত। হ্যাঁ বিয়ানা একটা বাচ্চাটা মারা গেছে বাজার, বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা, এখন রানিং দুধ কতটুকু পাচ্ছে এটা?
আর রানিং দুধ এখন দুই বেলা ধর সকালবেলা 8-9 এমন সকালে আসছে বুঝছো, বিকালবেলা 4-3, আবার এখন 10-12 লিটার দুধ নিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই গরুটা যদি আমার কোনো ভাই নিতে চায় কত দাম রাখবেন?
এটা কোন দর্শক মানে এটা দাম তোমার কোন ভাই দাম 1,25,000 টাকা।
আচ্ছা, যাই হোক কম বেশি করে।
হ্যাঁ এটা কম বেশি করে সরজমিনে আসি দেখে নেবে, সমস্যা নাই, বুঝতে পারছো?
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই দিই।
হ্যাঁ পরবর্তী করে দেখাও সমস্যা।
মাশাআল্লাহ কাকা, এই যে পরবর্তীতে যে গাভীটা আনছেন প্রচুর কাস্টমার এই যে অলরেডি দেখছে।
হ্যাঁ অনেক কাস্টমার বহুত দূরে যদি কাস্টমার আসে দর্শকের দেখা, দর্শক আসি দেখে সরজমিনে নেবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, এই যে কাস্টমাররা দাঁত দেখলো সরাসরি না,
হ্যাঁ এই কাস্টমার হ্যাঁ দাঁত দেখলো সরাসরি কাস্টমার দাঁত দেখলো, আমার ভাইয়েরা আসি সরজমিনে হাটেও দেখলো, বাড়ি পার দেখলো, সরজমিনে আমার দাঁত দেখে নিতে দর্শকের বুঝছো বাজার।
আবার হাঁটায়ও তো দেখলো। আচ্ছা, যে এমন ভাবে দেখে শুনে নিতে হবে, এই কারণে আপনারা বলেন যে সরজমিনে আসেন।
হ্যাঁ দেখে শুনে নিতে হবে, সমস্যা নাই। হ্যাঁ আমরা সরজমিনে কি জন্য আসতে বলি, সরজমিনে আসি দেখে শুনলে ভালো সবচেয়ে বাজার বুঝছো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক ভাই দেখো সমস্যা নাই, খুবই ভালো গরুটা। দর্শক দেখা সেটি বাট দেখা 100 সাথে বাড়তেছে না কুঞ্চি বাট একবারে কতখানি এখানে গরু খুব ভালো, রানী বিটের গরু বুঝছো।
আচ্ছা, উলান পালান তো 100 100। আচ্ছা মাশাআল্লাহ দর্শক, রানী বিটের গরু হবে।
হ্যাঁ রানী বিটের গরু কাকে বলে দর্শকের দেখা খুবই ভালো বুঝছো।
মাশাআল্লাহ, দুই বেলা মিলে কতটুকু পাবেন?
দুই বেলাতে দুধ এখন দুধ পাচ্ছে 13 লিটার দুই বেলাতে।
13 লিটার যেটা আছে সেটাই।
হ্যাঁ, সকাল বিকাল। হ্যাঁ, যেটা সকালবেলা তোমার বাসে 8 লিটার, বিকেলে একই সুন্দর দেখছো না গরু একবার টোটাল গা সব গোলাপি হয়, জাত কি দর্শক তাই দেখ, অরিজিনাল রানীর সঙ্গে জাত বলে দর্শকের খুবই ভালো গরু বাজান, বুঝতে পারছো?
মাশাআল্লাহ, এই সাইডের কালার প্রিন্টও তো সুন্দর কাকা, মাশাআল্লাহ, অরিজিনাল রানী শঙ্কর। আচ্ছা, তো এটা যদি কোনো ভাই নিতে চায় কত রাখবেন?
এটা যাচ্ছে 1,15,000 টাকা দিয়ে দেবো আমি। হ্যাঁ, 1,15,000 দিয়ে দেবো, বুঝতে পারছো?
1,15,000 তো দিয়ে দিবেন, মানে বিকেল টাইম।
হ্যাঁ, বিকাল টাইম এখন ধরো বাজারের শেষ টাইম, ওই জন্য দিয়ে দেবো, বুঝতে পারছো? গরু ছিল মেলা বিক্রি করেছে, আবার ধরো এখন চারটা করে ধরো দর্শকের দেখালাম, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, তো কাকা আজকে তো এই চারটা করেই দেখাবো।
হ্যাঁ, আজকে চারটা করে দর্শকের দেখাবো বাজার।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু দিয়ে দিবেন কাকা।
দর্শকদের ঠিকানা আমাদের জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরণখোলা অনেক বড় বিখ্যাত হাট আছে।
জি,
এই হাটের পাশে আমার বাসা, খামার একসাথে। আমরা খামারও বিক্রি করি, হাটও বিক্রি করি গরু, বুঝতে পারছো?
দর্শক ভাই সরাসরি সরজমিনে আসবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে তাদের ইচ্ছা মতো নিতে পারবে।
অবশ্যই সরজমিনে আসলে হ্যাঁ ইচ্ছা মতো মেলা গরু আছে, বড় ছোট মাঝারি গাভীন সব রঙ গরু আছে, আমাদের খামারও আছে, বাড়িতেও আছে। সরজমিনে আসি দর্শক নেবে, সমস্যা নেই বাজার।
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।